দুর্যোগের সময় যারা জিনিসপত্রের দাম বাড়িয়ে কোটি কোটিপতি হয়েছে, মানুষের দুর্যোগকে যারা পুঁজি করেছে, নিজের কাজে লাগিয়েছে, সে মনে করছে যে অনেক সাফল্য, এবং তাকে অবশ্যই অনলে পড়তে হবে। এবং সেই অনল হচ্ছে ভেতরের অনল, কারণ শান্তি আলাদা জিনিস, অশান্তির আগুন আলাদা জিনিস। সম্পদ এবং টাকার মধ্যে থেকে অশান্তির আগুনে আপনি টকবক টকবক করতে করতে মারা যাবেন। তাতে পরোপকারে যে কাজটা করা, এটা আপনাকে পরিশুদ্ধ করবে। আর নিঃস্বার্থ উদ্ধারের জন্য যে কাজগুলো আপনি করবেন, এটা আপনার মধ্যে অশুদ্ধির বিস্তার ঘটাবে। আর নিজের জীবিকার জন্য যে কাজ, সেটা যত সততার সাথে করবেন, সেটাও আপনার পরিশুদ্ধিতে সহায়তা হবে। কারণ হালাল রুজিটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবং হালাল উপার্জন, নিজের জীবিকার জন্য পরিশ্রম করা, এটা হচ্ছে অনেক বড় ইবাদত। এবং এই ইবাদত ছাড়া অন্য ইবাদত কবুল হবে না।